অন্তর্বর্তীকালীন সরকারের সতেরো সদস্যের নাম প্রকাশিত। বিগত কয়েকদিন ধরে দেশবাসী ব্যাপক কৌতূহলী ছিলেন অন্তর্বর্তীকালীন সরকারের সতেরো সদস্যের ব্যাপারে। তারা জানতে আগ্রহী ছিলেন কারা থাকছেন এই অন্তর্বর্তীকালীন সরকারে। ব্যাপক আবেগ এবং উৎকণ্ঠার অবসান ঘটিয়ে অবশেষে গত দুই হাজার চব্বিশ সালের আট আগস্ট বৃহস্পতিবার রাতে প্রকাশিত হল সতেরো সদস্যের এই সরকারের নাম। এখানে উল্লেখ্য যে বাংলাদেশের খনি এবং স্বৈরাচারী শাসক শেখ হাসিনার ন্যাক্কারজনক পতনের মাধ্যমে চরম অপমানিত হয়ে দেশ ত্যাগ করতে বাধ্য হয়। কোটা আন্দোলনের মাধ্যমে সরকার পতনের এক দফাতে ছাত্র জনতা দুর্ভেদ্য প্রাচীর গড়ে তোলে। বিগত পাঁচ আগস্ট ফ্যাসিবাদী আওয়ামী সরকার বাংলার লেডি হিটলার এবং ফেরাউন খ্যাত শেখ হাসিনার হাত থেকে বাংলাদেশ চূড়ান্তভাবে স্বাধীন হয়। সদ্য স্বাধীনতাপ্রাপ্ত দেশকে পুনর্গঠন করার জন্য একটি অন্তর্বর্তীকালীন সরকার জরুরি হয়ে পড়ে। The Bogura এর হাতে আসা এই মুহূর্তে সেই তালিকাটি আপনাদের সামনে তুলে ধরছি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস উনিশশো চল্লিশ সালের আটাশে জুন বাংলাদেশে জন্মগ্রহণ করেন। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করার পর তিনি যুক্তরাষ্ট্রের ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি অর্জন করেন। সমাজের দরিদ্র মানুষের জন্য ক্ষুদ্র ঋণ প্রবর্তনের জন্য তিনি সারা বিশ্বজুড়ে পরিচিত, যা তাকে দুই হাজার ছয় সালে নোবেল শান্তি পুরস্কার এনে দেয়। তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক ও সামাজিক ব্যবসার মডেল সারা বিশ্বে সাফল্যের সাথে ব্যবহৃত হচ্ছে। একাধারে অর্থনীতিবিদ এবং মানবাধিকার কর্মী হিসেবে ডক্টর ইউনূসের কাজ সামাজিক পরিবর্তনে গুরুত্বপূর্ণ অবদান রেখেছে। অন্যান্য উপদেষ্টা এক, সালেহউদ্দিন আহমেদ উনিশশো উনপঞ্চাশ সালের পহেলা জানুয়ারি বাংলাদেশে জন্মগ্রহণ করেন। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করার পর তিনি বিভিন্ন আন্তর্জাতিক সংস্থায় অর্থনৈতিক উন্নয়ন প্রকল্পের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। উপদেষ্টা দুই, ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন উনিশশো একান্ন সালে বাংলাদেশে জন্মগ্রহণ করেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি অর্জন করার পর বাংলাদেশ সেনাবাহিনীতে একটি প্রখ্যাত ক্যারিয়ার করেন। উপদেষ্টা তিন, ডক্টর আসিফ নজরুল উনিশশো ছেষট্টি সালের সাতাশে আগস্ট বাংলাদেশে জন্মগ্রহণ করেন ডক্টর আসিফ নজরুল। কোটা বিরোধী আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, যা দেশের সমগ্র শিক্ষক সমাজকে গর্বের সাথে ইতিহাসের পাতায় অক্ষুণ্ণ রেখেছেন। উপদেষ্টা চার, হাসান আরিফ। হাসান আরিফ একজন প্রখ্যাত আইনজীবী ও সমাজকর্মী হিসেবে পরিচিত।
উনিশশো ছেষট্টি সালের সাতাশে আগস্ট বাংলাদেশে জন্মগ্রহণ করেন। উপদেষ্টা পাঁচ, তৌহিদ হোসেন। তৌহিদ হোসেন উনিশশো আশি সালে জন্মগ্রহণ করেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ব্যবসায় প্রশাসনে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। উপদেষ্টা ছয়, সৈয়দা রিজওয়ানা হাসান। উনিশশো ছেষট্টি সালের সাতাশে আগস্ট বাংলাদেশে জন্মগ্রহণ করেন। উপদেষ্টা সাত, শারমিন মুর্শিদ। শারমিন মুর্শিদ একজন উল্লেখযোগ্য বাংলাদেশি পেশাজীবী এবং একই সাথে বুদ্ধিজীবী। উপদেষ্টা আট, ফারুকী আজম বীর প্রতীক। উনিশশো ছেষট্টি সালের সাতাশে আগস্ট বাংলাদেশে জন্মগ্রহণ করেন ফারুকী আজম বীর প্রতীক। উপদেষ্টা নয়, আদিলুর রহমান খান। উনিশশো একান্ন সালের বিশ ডিসেম্বর ময়মনসিংহ জেলায় জন্মগ্রহণ করেন আদিলুর রহমান খান। উপদেষ্টা দশ, সুপ্রদীপ চাকমা। উনিশশো আটাত্তর সালের উনত্রিশে ফেব্রুয়ারি রাঙামাটিতে জন্মগ্রহণ করেন সুপ্রদীপ চাকমা। উপদেষ্টা এগারো, ফরিদা আখতার। উনিশশো পঞ্চাশ সালের পনেরোই ডিসেম্বর ঢাকায় জন্মগ্রহণ করেন ফরিদা আখতার। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বাংলা ভাষা ও সাহিত্য বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেছেন। উপদেষ্টা বারো, বিধানচন্দ্র রায়। উনিশশো সাতান্ন সালের একত্রিশে মার্চ চট্টগ্রামে জন্মগ্রহণ করেন বিধানচন্দ্র রায়। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করে। উপদেষ্টা তেরো, আফম খালিদ হাসান। উনিশশো ছাপ্পান্ন সালের পহেলা ফেব্রুয়ারি কুমিল্লায় জন্মগ্রহণ করেন আফম খালিদ হাসান। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন। উপদেষ্টা চোদ্দ, নূরজাহান বেগম। উনিশশো আটচল্লিশ সালে বাংলাদেশের ঢাকা জেলায় জন্মগ্রহণ করেন উপদেষ্টা নূরজাহান বেগম। উপদেষ্টা পনেরো, নাহিদ ইসলাম। নাহিদ ইসলামের ডাকনাম ফাহিম। তার জন্ম উনিশশো। উপদেষ্টা ষোলো, আসিফ মাহমুদ সজীব ভুইয়া। উনিশশো সাতাশি সালে জন্মগ্রহণ করেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কম্পিউটার সায়েন্স স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেছেন। অন্তর্বর্তীকালীন সরকার সফল হোক। সবাইকে ধন্যবাদ।